এই মুহূর্তে আমরা ইটালি পৌঁছে গেছি।
হ্যাঁ বন্ধুরা, আমার দোস্ত মনে বড় কষ্ট, এর লিগা বারো সালে আগে কি করতাছি, তারে মাটি দিয়া, মাটি বাবা, আমাদের মাটি বাবা, এটা উনি হচ্ছেন আমাদের মাটি বাবা, মাটির ভিতরে চলে যাবে।
আমাদের মাটি কোটি টাকার বিজনেস চলতেছে।
এখানে মাটি বাবা সারা জীবন মাটি খাইছে, এখন মাটির নিচে যাইব।
পানি তো আছে।
ঠিক আছে, সবাই দেখেন মাটি বাবারে সেবা করতেছে। আমরা একটু পরে মাটি বাবারে নিয়ে অনেক কিছু করব। হ্যাঁ হ্যাঁ, মাটি বাবার ই চলতেছে সবাই।
এই
উনি মাটি বাবা, উনি মাটির ভিতর দিয়ে ইটালি লোক পাঠায়, উনারে সবাই দেখে রাখবেন।
ফুমাইরা ফুমাইরা।
ফুমাইরা লোক ফাটা, মাটির বাবা মাটির ভিত্তিতে লোক ফাটা।